যখন মেয়েরা বিয়ের পর এক নতুন নববধূ হয়ে প্রথমবার তার শ্বশুরবাড়িতে আসে, তখন সে প্রথম দিনে কিছু মিষ্টি রান্না করে, যাতে পরিবারের মধ্যে সারা জীবন মিষ্টতা বজায় থাকে। এই প্রথা অনুসরণ করেই মাতা সীতাও প্রথম দিনে ক্ষীর তৈরি করেছিলেন। এরপর তিনি রাজা দশরথ সহ পরিবারের সকলকে সেই ক্ষীর পরিবেশন করেন। কিন্তু খাওয়ার আগে হঠাৎ এক প্রবল বাতাস বয়ে এলো এবং ঘাসের একটি তৃণ রাজা দশরথের ক্ষীরের পাত্রে পড়ে গেল এবং মাতা সীতা সেই তৃণটি দেখেছিলেন, কিন্তু এবং মাতা দোটানায় পড়লেন, রাজা দশরথের ক্ষীরে কিভাবে হাত দেবেন? ঠিক তখনই তিনি সেই তৃণটির দিকে এক দৃষ্টিতে তাকালেন আর মুহূর্তের মধ্যেই সেই তৃণ আগুনে পুড়ে ভস্ম হয়ে গেল। এই অলৌকিক ঘটনাটি রাজা দশরথ নিজের চোখে দেখেছিলেন। খাওয়া শেষ করে তিনি নিজের কক্ষে গিয়ে মাতা সীতাকে বললেন, কন্যা, আমি তোমার সেই চমৎকার ঘটনাটি দেখেছি। তুমি সাক্ষাৎ জগৎজননীর আরেক রূপ। কিন্তু এ কথা চিরকাল মনে রেখো, এই দৃষ্টিতে কখনো যেন কাউকে দেখো না, সে তোমার শত্রুই হোক না কেন। এই কারণেই যখন রাবণ মাতা সীতার সামনে আসে, তিনি রাজা দশরথের সেই উপদেশ মনে করে একটি তৃণ হাতে তুলে নেন। মাতা সীতা চাইলে মুহূর্তের মধ্যেই রাবণকে ভস্ম করে দিতে পারতেন, কিন্তু তিনি ছিলেন তার বচনে অটল। তো মাতা সীতাও ভগবান শ্রীরামের ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী সীতারাম। ধন্যবাদ।